হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের একটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আপনার কাছে তো অফিস ক্লিনারের বা অফিস বয়ের কোনো ভিসা আছে কিনা। আসলে আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা অফিস বয়ের কাজে যেতে চান, আমাদের কাছে সৌদি আরবের বিভিন্ন শহরে অফিস বয়ের জন্য কিছু লোকের প্রয়োজন। তো অফিস বয়ের কি কাজ হবে? অফিস বয়ের কাজটি হচ্ছে আপনার অফিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং ফাইলগুলো এক টেবিল থেকে আরেক টেবিলে নিয়ে রাখা, বা ওদেরকে, ওরা তো চা খায় না, ওরা খায় হচ্ছে গিয়ে গাওয়া। এই গাওয়াটা কোনো ক্লায়েন্ট আসলে গাওয়া তৈরি করে, যেভাবে আপনারা চা তৈরি করেন এইভাবে গাওয়াটা তৈরি করে তাদেরকে পরিবেশন করা, এগুলোই হচ্ছে গিয়ে অফিস ক্লিনার বা অফিস বয়ের কাজ, যেটাকে আমরা বাংলা ভাষায় পিয়ন বলে থাকি। আচ্ছা, যাই হোক, তো যারা আসলে অফিস বয়ের কাজে যাবেন তাদের পূর্ব কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। ন্যূনতম হালকা পাতলা একটু টুকটাক hi hello fine thanks how are you এরকম ধরনের কথাগুলো ইংরেজিতে যারা বলতে পারেন তারাই এই জন্য এই ভিসার জন্য আবেদন করতে পারেন। অফিস বয়ের জন্য বয়স সীমা লাগবে বাইশ বছর থেকে চল্লিশ বছরের ভিতরে। আপনার আপনারা হয়তো বা এখন আমার একটি ভিডিও দেখতে পাচ্ছেন।
এটা পাঠাইবো Travels এ, পাঠায় বলবো এই যে দেখেন অফিসের ভিতরে ক্লিনার পাঠাইতেছে, হ্যাঁ আমারই সন্দেহ করতেছে বেশি।
আমাদেরই এক যাত্রী, উনি সৌদি আরবে এখন যে অফিসে কাজ করছে, দেখেন উনি অফিসের টেবিলগুলো কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। দেখবেন, দেখতে পাচ্ছেন এখন যে এটা কিন্তু সম্পূর্ণ একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিয়ার। ঠিক এভাবেই আপনাদেরকে অফিস বয়ের কাজগুলো করতে হবে। তো অফিস বয়ে আসলে আপনাদের স্যালারিটা কত হবে? অফিস অফিস বয় যদি আপনারা যান তাহলে আপনাদের স্যালারি হবে চোদ্দোশো রিয়াল। থাকা এবং খাওয়া কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ভিসার মেয়াদ থাকবে দুই বছর করে এবং এটা রিনিউ করা হবে, দুই বছর পর পর আপনারা রিনিউ করে দিবে কোম্পানি থেকে, এই জন্য আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না। আপনি দুই বছর পর যখন আপনাকে কোম্পানি থেকে ছুটি দেওয়া হবে, এটা এই ছুটিটি থাকবে বিয়াল্লিশ দিনের, এবং বিয়াল্লিশ দিনের পর আপনি যদি বাংলাদেশে আসেন এবং রিটার্ন আবার সৌদি আরবে যান, সেক্ষেত্রে আপনাদেরকে যাওয়া এবং আসার জন্য প্লেন, যে প্লেনের টিকিটটি লাগবে এগুলো কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আসলে সৌদি আরবে অফিস বয়ের যে যারা কাজ করে তাদের কাজগুলো একটু আরামেরই হয়, কারণ অন্যান্য জায়গার মধ্যে আপনার অনেক টাইম নিয়ে কাজ করতে হবে এবং কাজের পরিধিও অনেক বেশি থাকে। কিন্তু অফিসের কাজগুলো তো নর্মাল কাজ থাকে, খুব হালকা পাতলা কাজ থাকে এবং অফিস আওয়ার যতক্ষণ চলবে কাজগুলো আপনাদের ঠিক ততক্ষণই চলবে। আচ্ছা, এখানে সপ্তাহে একদিন করে বন্ধ থাকবে, ছয় দিন করে কাজ হবে। আপনারা যারা, আপনাদের মধ্যে যারা অফিস বয়ে যেতে চান তাদের যদি এমন কেউ যদি থাকে যে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল রিপোর্ট আছে, তাহলে তারা যদি ফাইল জমা করেন আমরা সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে তাদের ভিসা করতে পারবো। আচ্ছা, যারা অফিস বয়ে যাবেন তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে এবার একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন এবং আমরা সর্বোচ্চ দুই মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিব। আচ্ছা, তো সৌদি আরবে আসলে অফিস বয়ের কাজে যাওয়াটা বা অফিস বয়ের কাজ করাটা কিন্তু সো টাফ। আপনারা যারা সৌদি আরবে যাবেন তাদেরকে আমি শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে বেতন বলে দিব এবং ইকামার কথা বলে দিব, এই দুইটি জিনিস একদম এক্স্যাক্টলি সেটাই হবে। কারণ এই যাবৎকালে আমরা যতগুলো যাত্রীকে পাঠিয়েছি সৌদি আরবে, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের যাত্রীদের কাছ থেকে কোনো রকম অবজেকশন এই পর্যন্ত আমরা পাইনি। দশটি কাজ করতে গেলে একটা হয়তো বা প্রবলেম হতে পারে, কিন্তু সেটা আমরা আবার সর্ট আউট করে দিব ইনশাআল্লাহ। তো যারা অফিস বয়ে গিয়ে দেশের, নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান তারা আর এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে সৌদি আরব যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। কারণ আপনারা যারা ইউরোপের দিকে মুভ করতে যাচ্ছেন তারা কিন্তু ইউরোপে কিন্তু টাকাটাও অনেক বেশি লাগছে। তো এই টাকাটা যখন আপনারা ইউরোপের জন্য যারা যারা এখন ফাইল নিচ্ছে, ইউরোপের কোনো দেশের ভিসা এখন বর্তমানে হচ্ছে না, আগামী দুই চার মাসের মধ্যে আপনারা ইউরোপের জন্য কোথাও জন্য ফাইল জমা করবেন না, এতে করে আপনারা অনেক প্রবলেমে পড়ে যাবেন। সেগুলো হচ্ছে আপনাদের অ্যাডভান্সের টাকাও নিবে, ফাইলটা নিয়ে তারা টেবিলের মধ্যে রেখে দিবে এবং আপনার টাকা নিয়ে পরবর্তীতে আপনাদের ঘুরতে হবে এবং বিড়ম্বনার মধ্যে পড়তে হবে। যেহেতু আপনারা যারা আমাদের কাছে টাকা পয়সা দিচ্ছেন তারা দেখা যাচ্ছে সুদে টাকা আনছেন, জায়গা বিক্রি করছেন, অনেক কিছু করে কিন্তু টাকাটা আনতেছেন। তো তাদের উদ্দেশ্যেই বলা, ইউরোপের জন্য কোথাও এখন ফাইল জমা করবেন না, কোথাও ভিসা হবে না ভাইজান। আগামী দুই চার পাঁচ মাসের আগে কখনোই ভিসা এখন ইউরোপের ভিসা হবে না। তো আমি মনে করি আসলে যারা নতুন বিদেশ করবেন বা প্রবাসে যাবেন, তাদের মধ্যপ্রাচ্যে গিয়ে আসলে প্রবাস জীবনটা যেন কেমন, এই জিনিসটা আগে উপলব্ধি করা উচিত। আমরা অনেকে ভাবি যেন ইউরোপে গেলেই হয়তো বা টাকা উঠে। আসলে ইউরোপে গেলে যদি শুধু খালি টাকাই উঠতো তাহলে সবাই ইউরোপের দিকেই মুভ করতো। বিষয়টা এটা না। আপনি মিডল ইস্টে গিয়ে যখন তিন থেকে ছয় মাস টিকে যেতে পারবেন, তার মানে মিডল ইস্টে আপনি আজীবন কাজ করতে পারবেন। আর ওইখানে কিন্তু শুধুমাত্র আপনি বেতনভুক্ত কর্মচারী হিসাবে আপনি কাজ করবেন না, আপনার যদি আউট নলেজ থাকে তাহলে সৌদি আরবে গিয়ে বিজনেস করার মতো অনেক কিছু আছে। তো আসলে ভিডিওটি আর বড় করবো না, লম্বা করবো না। যাওয়ার আগে আবারও একটু প্রথম থেকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে অফিস ক্লিনারের জন্য সৌদি আরবের বিভিন্ন শহরে অফিস ক্লিনার অফিস বয়ের জন্য আমাদের কিছু কর্মীর প্রয়োজন। এখানে আপনাদের বেতন স্কিল হবে চোদ্দোশো রিয়াল, থাকা খাওয়া কোম্পানি থেকে প্রোভাইড করা হবে, ভিসা হবে দুই বছরের এবং দুই বছর পর পর আপনার কোম্পানি রিনিউ করে দিবে। আর ডিউটি টাইম থাকবে আট ঘন্টা, মানে আট ঘন্টা বলতে অফিস আওয়ার যতক্ষণ থাকবে ততক্ষণই আপনাদের ডিউটি করতে হবে। সপ্তাহে ছয় দিন, একদিন করে আপনার বন্ধ থাকবে। দুই বছর পরে আপনি বিয়াল্লিশ দিনের একটি ছুটি পাবেন। এই বিয়াল্লিশ দিনের ছুটিতে আপনি বাংলাদেশে আসা এবং যাওয়ার যে প্লেনের টিকিট, এইগুলো আপনাকে কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।